আর আপনাকে দেখে আমার কি মনে হচ্ছিল জানেন?
সত্যজিৎ রায়ের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা ভাগ করে নেন শর্মিলা ঠাকুর। শুধু অভিনয় নয়, সত্যজিৎ রায়ের সাক্ষাৎকার নিয়েছিলেন শর্মিলা ঠাকুর। তিনি প্রশ্ন করেছিলেন, নিজের পরিচালিত সবথেকে প্রিয় ছবি কোনটি? শর্মিলা ঠাকুরের প্রশ্নে কি উত্তর দিয়েছিলেন সত্যজিৎ রায়? কান চলচ্চিত্র উৎসবে সদ্য দেখানো হয়েছে অরণ্যের দিনরাত্রি। শহরি জীবন, বিভিন্ন সামাজিক শ্রেণীকে সূক্ষ্মভাবে ছবিতে বুনেছিলেন সত্যজিৎ রায়। পলামুর জঙ্গলে চার শহুরে যুবকের কয়েকদিনের যাপন উঠে এসেছিল এই ছবিতে। সেই সাদা কালো ছবির সাক্ষী থাকল আন্তর্জাতিক দর্শক মহল।
তুই সবাই প্রেম টেম করিস না।
ছবির প্রদর্শনের জন্য ফ্রান্সে পৌঁছে গিয়েছিলেন এই ছবির অন্যতম অভিনেত্রী শর্মিলা ঠাকুর। প্রদর্শনের পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হন বর্ষিয়ান অভিনেত্রী। সত্যজিৎ রায়ের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা ভাগ করে নেন শর্মিলা ঠাকুর। শুধু অভিনয় নয়, সত্যজিৎ রায়ের সাক্ষাৎকারও নিয়েছিলেন শর্মিলা ঠাকুর। এক সাক্ষাৎকারে সাংবাদিককে শর্মিলা ঠাকুর বলেন, আপনি যেমন আমার সাক্ষাৎকার নিচ্ছেন, ঠিক তেমনই আমিও সত্যজিৎ রায়ের সাক্ষাৎকার নিয়েছিলাম। সত্যজিৎ রায়কে কি প্রশ্ন করেছিলাম জানেন? বললেন শর্মিলা ঠাকুর, নিজের পরিচালিত কোন ছবিগুলি আপনার সবচেয়ে পছন্দ? শর্মিলা ঠাকুরের এই প্রশ্নে সত্যজিৎ রায় প্রথমে জানিয়েছিলেন অপু ট্রিলজির পথের পাঁচালী, অপরাজিত, অপুর সংসার তার সবচেয়ে পছন্দের। তারপরেই তার পছন্দ অরণ্যের দিনরাত্রি। এই ছবির নাম উল্লেখ করেই সত্যজিৎ রায় বলেছিলেন, এই ছবিতে তো তুমি আছো। অরণ্যের দিনরাত্রির শুটিংয়ের অভিজ্ঞতা স্মৃতিচারণা করে শর্মিলা ঠাকুর বললেন, আমরা ওকে মানিকদা বলে ডাকতাম। ওর হাতে লেখা চিত্রনাট্য থাকত, সংলাপ মুখস্থ করতে বলতেন না মানিকদা। একটি বিশেষ দৃশ্যের জন্য আগে থেকে কোনো রকমের প্রস্তুতি নিতে নিষেধ করতেন সত্যজিৎবাবু। তিনি চাইতেন কিছু প্রতিক্রিয়া যেন অভিনেতাদের স্বতঃস্ফূর্তভাবে আসে। ছবিতে মেমোরি গেমের একটি দৃশ্য ছিল। সে দৃশ্যের জন্য রবি ঘোষকে নিজের মতো করে সংলাপ বলতে ও প্রতিক্রিয়া দিতে দিয়েছিলেন সত্যজিৎ রায়। কিন্তু চরিত্রের কথা মাথায় রেখে সৌমিত্র চট্টোপাধ্যায়কে সেটা করতে দেননি পরিচালক, জানান শর্মিলা দেবী। এই ছবিতে সমিত ভঞ্জ, সিমি গারেওয়াল, অপর্ণা সেন, কাবেরী বসু অভিনয় করেছিলেন।
আপনি রেঞ্জার? ইয়েস। দুর্দান্ত বাংলো মশাই আপনাদের। হ্যাঁ,
অরণ্যের দিনরাত্রি আজও মানুষের মন জয় করে। অরণ্যের দিনরাত্রি, অপরাজিতা, পথের পাঁচালী, অপুর সংসার আজও ভারতীয় চলচ্চিত্রের এক একটা মাইলস্টোন। আমরা শ্রদ্ধা জানাই পরিচালক সত্যজিৎ রায়, অভিনেত্রী শর্মিলা ঠাকুরকে। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর এরকম ভিডিও পেতে আমাদের channel happy sunrise amazing subscribe করবেন। ধন্যবাদ।